দেখতেই পাচ্ছেন আজকে ঐশী তার শশুর শাশুড়ির জন্য রান্না করছে কত কিছু। হ্যাঁ, মাছ, কতগুলো আইটেমের মাছ।
বলতো কোনটা কি?
এটা কি মাছ ঐশী?
এটা হচ্ছে কালীবয়স মাছ, এটা হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে রান্না করেছি, আর এটা হচ্ছে মাছ ভুনা করেছি, আর এটা হচ্ছে গুঁড়া মাছ, আর এটা হচ্ছে করলা ভাজি।
হুম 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 হুম
অনেকে জিজ্ঞাসা করতে পারেন মাংস কেন রান্না করিনি। এতদিন আমরা মাংস খেতে খেতে একদম বোর হয়ে গেছি, আর আমার শাশুড়ি গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সব রান্না করে ফ্রিজ ভরে ফেলছে, তাই ভাবলাম যে মাছ রান্না করি।
হুম। বাহ, দেখা যাক তোমার এই খাবার খেয়ে আমার আব্বু আম্মু কি বলে।
হ্যাঁ,
আশা করি ভালোই বলবে, কারণ এর আগে যতগুলো রান্না করছো, মানে আমি তো নিজে খেয়েছিলাম, তো সবগুলো বেস্ট ছিল, তো আশা করি এটাও বেস্টই হবে।
এত আশা করা ভালো না।
হ্যাঁ, আমি নিজে এখন খাবো, ঐশীর রান্না কমপ্লিট হয়েছে, তো দেখা যাক আমার আব্বা আম্মা খাচ্ছে, আমি নিজেও খেতে বসবো। আর দেরি করা যাবে না। ঐশী কি বলো, আর দেরি করা ঠিক হবে আমার?
না না, একদমই দেরি করা যাবে না।
সো দেরি করতে চাচ্ছি না, আমি এখন স্টার্ট করবো গাইস, আমি জানাচ্ছি কেমন হয়েছে।